যারা জয়া বেট অ্যাকাউন্ট খুলতে চান তারা প্রথমত ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোমে যে সার্চ করবেন J O Y A Joya nine. তারপর প্রথমে যে পেজটা চলে আসবে ওটাতে ক্লিক করবেন। তারপর সাইন আপে চলে আসবেন। সাইন আপে চলে আসা সাইন আপে ক্লিক করবেন। তারপর আপনার যে কোনো ইউজার নেম দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর নেক্সট ক্লিক করার করার পর এখানে একটা ভেরিফিকেশন কোড আছে, কোডটা উঠাবেন। আপনার যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন, দেখানোর ক্ষেত্রে আমি দিয়ে দিচ্ছি। একটা ইমেল, আপনার ইমেল দেবেন, রেফার কোড। আমার রেফার কোডটি ইউজ করলে আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকা ডিপোজিট করার পর আপনারা নগদ পেয়ে যাবেন এক হাজার টাকা ক্যাশব্যাক নগদ।